আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই এস এম এসটা যারা পেয়েছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিবিএ বাংলা মাধ্যমে আপনারা ভর্তির জন্য যারা নির্বাচিত হয়েছেন তারা কিভাবে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের যে টাকাটি রেজিস্ট্রেশন ফি সেটাকে পে করবেন। তো চলেন আজকে ভিডিও শুরু করা যাক। তো আমরা নির্বাচিত হয়েছি, সো আমরা হচ্ছে এই টাকাটা পে করব। সো টাকা অবশ্যই কত রাখবে ভিডিওর ভিতরেই আপনি জানতে পারবেন। তো নতুন একটা ব্রাউজারে আসবেন, আসার পরে এখানে সার্চ করতে হবে B O U dot A C dot B D, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট খুলে গেল। এইখান থেকে আমাদেরকে উপরে দেখতে পাচ্ছেন অসাপস লগ ইন, এইখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে। সো আমাদের পাসওয়ার্ডটা কপি করা আছে, আমরা দিলাম। এখন আমাদের যে ইউজার আইডিটি রয়েছে সেই ইউজার আইডিটি এখানে আমি খুব সুন্দর করে বসায় দিচ্ছি। আর অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিতে ভুলবেন না। তারপরে রিমেম্বার মিতে টিকমার্ক দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার যে প্রোফাইলটা, এই প্রোফাইলটা এইভাবে সুন্দর করে চলে আসবে, আপনার নামটাও সব থাকবে, ওকে, আপনার ছবি টবি সব থাকবে। এবং একটু যদি নিচে আমরা আসি তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এইখানে দেখতে পাচ্ছি আমরা যে সিলেক্টেড ফর অ্যাডমিশন, এইখানে টিক মার্ক দেওয়া রয়েছে, মানে আমরা হচ্ছে অ্যাডমিশনের জন্য সিলেক্টেড হয়েছি, ওকে। এবং দেখতে পাচ্ছেন এইখানে দেখেন এনরোলড কোর্সেস, ওকে। সো এইখানে যখন আমরা টাকা পে করব তখন আমাদের এইটাতে টিক মার্ক কিন্তু হয়ে যাবে এবং তার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের সব ঠিকঠাক আছে, ওকে। সো আমরা টাকা পে করার জন্য আমরা হচ্ছে যে কোর্স রেজিস্ট্রেশন ফার্স্ট সেমিস্টার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সকল তথ্যগুলো এখানে দেখাবে এবং আপনার প্রথম সেমিস্টারে হচ্ছে কি কি সাবজেক্ট পড়তে হবে এখানে দেয়া আছে। দেখতে পাচ্ছেন যে ইন্ট্রোডাকশন টু বিজনেস, ঠিক আছে, তারপর general English, basic computer studies, principle of accounting, এই চারটা সাবজেক্ট প্রথম সেমিস্টারে কিন্তু আপনাদেরকে পড়তে হবে, আবশ্যিক বিষয়, ওকে, পড়তেই হবে। তো আমরা নিচে আসি, নিচে আসার পর দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে নয় হাজার তিনশো টাকার মতো ফি কিন্তু কাটবে। সো আমরা কি করব, প্রসিড টু পেমেন্ট এইখানে একটা ক্লিক করে দিব, ওকে। সো আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার পর নর্মাল বিষয় আমাদেরকে বলা হচ্ছে কিসের মাধ্যমে টাকাটি আপনি পে করতে চাচ্ছেন। সো আপনি যদি আপনার রকেটে টাকা থাকে, রকেটে ক্লিক করলে দেখতে পাবেন যে কত টাকা কাটবে। যদি বিকাশ দিয়ে ক্লিক করেন, বিকাশে ক্লিক করলে এনে দেখতে পাবেন যে কত টাকা কিন্তু আপনাদের কিন্তু কাটবে, ঠিক আছে। সো আপনাদের যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু টাকাটি পে করতে পারবেন, ওকে। সো আমরা হচ্ছে দেখেন রকেটে অনলি নয় হাজার তিনশো পনেরো টাকা কাটতেছে, ঠিক আছে, এবং বিকাশে দেখতে পাচ্ছেন নয় হাজার চারশো বাইশ টাকা কাটতেছে, দেখতে পাচ্ছেন, ওকে। সো এখানে বিশাল একটা অ্যামাউন্ট দেখাচ্ছে। সো আপনার যেটাতে টাকা রয়েছে সেটা দিয়ে আপনারা কিন্তু পেমেন্টটা করবেন।
So আমরা হচ্ছে বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর পে নাওতে ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে যে নয় হাজার চারশো বাইশ টাকা উনপঞ্চাশ পয়সা কাটবে। আর আপনারা ট্রাই করবেন হচ্ছে রকেট দিয়ে পে করা, রকেটে অনেক কম কাটে। যাই হোক, তো আমরা এখানে বিকাশে নাম্বার দিচ্ছি, দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর আমাদের বিকাশে হচ্ছে একটা ভেরিফিকেশন কোড আসবে ছয় সংখ্যার, এটাকে আমাদেরকে বসাইতে হবে। তো আমার বিকাশে একটা কোড চলে আসছে, সো আমরা কোডটা এখানে বসাবো। তারপর কনফার্মে ক্লিক করলাম। এখন আমাদের পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বার দিয়ে আমরা কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের টাকাটি কেটে নিয়েছে এবং লিখে আসছে payment has been completed successfully. দেখতে পাচ্ছেন পেমেন্ট আমাদের হচ্ছে একদম হয়ে গেছে। এখন প্রিন্ট পেমেন্ট স্লিপে ক্লিক করতে হবে। তাহলে এখানে হচ্ছে আমরা ফার্স্ট সেমিস্টার যে টাকাটা পে করলাম এটা হচ্ছে এই যে পেমেন্টের স্লিপটা কিন্তু এখানে চলে আসলো, দেখতে পাচ্ছেন। সো এই পেমেন্টের স্লিপটাকে আমাদেরকে প্রিন্ট করতে হবে, ঠিক আছে। তারপরে আমাদেরকে প্রিন্ট করতে হবে হচ্ছে এখান থেকে আমরা হোমে যাব। যাওয়ার পর আমরা প্রিন্ট প্রোফাইলে একটা ক্লিক করি। ক্লিক করার পর একটু নিচে দেখতে পাচ্ছেন যে আমরা যে টাকা পে করেছি এই এইখানেও কিন্তু আসছে। সো এই প্রোফাইলটাকেও প্রিন্ট করতে হবে, ওকে। তারপরে আমাদেরকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কোর্স ইনফরমেশন, এখানে যাইতে হবে। যাওয়ার পর এইটাকেও হচ্ছে প্রিন্ট করতে হবে, ঠিক আছে। তো এই কয়েকটা জিনিস প্রিন্ট করে আপনাকে জমা দিতে হবে। এবং নিচে যদি একটু আসি, সো দেখতে পাচ্ছেন এনরোলড কোর্সেস, এইটা এইখানে কিন্তু টিক মার্ক কিন্তু চলে আসছে, ওকে। সো এইভাবেই মূলত হচ্ছে কাজগুলো করতে হয়। তো অবশ্যই একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।